কিরে, এত পার্সেল কোথা দিয়ে নিয়ে এলি?
হাঁপিয়ে গেছি, পার্সেল এসছে অনেক। ও
আনবক্সিং কর, আনবক্সিং কর তাড়াতাড়ি।
দুটো আসার সময় আনবক্সিং করে নিতে হলো আমাকে, কারণ ওরা বলছিল কি আছে না আছে সেটা দেখতে। আমি ওই জন্য ওনার সামনে দুটো খুলে নিয়েছি। চলো একটা একটা করে ঝটপট করে পার্সেলটা খুলি। ওয়াও, একটা কালারফুল ড্রেস এসছে।
খোলো।
এই ড্রেস কিনতে কিন্তু আমার সব টাকা চলে গেল। ও বাহ, দারুণ কালারটা। আমাকে পরলে কিরকম লাগবে জানি না, বাট নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে পরে কিরকম লাগছে। ও আবার একটা শাড়ি এসছে। এই শাড়িটা আমার ভালো লাগছে না, আমি খুলবোই না। এই যে এই শাড়িটা আর এই শাড়িটা সেম এসছে, তো এই শাড়িটা আমার ভালো লাগছে না, এই দুটো আমি আনবক্সিং করবো না। এটা আমি পরেছি, আমার ভালো লেগেছে। This one, এই শাড়িগুলো এই দেখো আমিও পরে আছি, এগুলো সব অনলাইন ড্রেস, ঠিক আছে? এছাড়া অফলাইনও আছে, দাঁড়াও।
ড্রেসের পিছনে যে এত টাকা খরচা করতে পারিস, আমার মানে কিছু বলার নেই।
ওয়াও, কালারটা এত সুন্দর, আমার এই কালারটা এত ভাল লাগে, এত ভাল লাগে। চলো রে, ওয়াও, দারুণ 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 লাগছে।
নিয়ন কালার, নিয়ন।
আমাকে পরলে আশা করছি ভালো লাগবে। তো ড্রেসের মানে ভিডিওগুলো দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের সাথে আরো নতুন নতুন কালেকশন শেয়ার করব। প্রচুর প্রচুর কালেকশন আছে আমার কাছে, কিন্তু সবটা সম্ভব হয় না, ভিডিও করে দেওয়ার লোক তো আমার কাছে নেই, সেই জন্য। চলো আস্তে আস্তে খুলি। এটাই একটা সুন্দর ব্লাউজ এসছে যেটা আমি অর্ডার করেছিলাম, এবং এই ব্লাউজটা খুব ইউনিক, তাই না?
হুম।
কিন্তু একটু প্রবলেম দেখো, এখানে কটা ইয়ে ঝুলছে আর এখানে ঝুলছে না, তার মানে এটা ডিসপুট হয়ে গেছে। আর ডিসপুট মাল মানে আমি এত দাম দিয়ে নেব না, অনেকটাই কস্টিং নিয়েছে, 550 টাকা নিয়েছে এইটুকু জিনিস। আর এখানে কত দাম আছে? ও, এখানে কোনো দাম নেই, কোড আছে। তো তোমরা বলো কিরকম লাগছে। আর এই শাড়িটা কেন বললাম ভালো লাগছে না, কারণ প্রচণ্ড সিল্ক, যাকে আমি একদমই রাখতে পারবো না, কিন্তু খুব সুন্দর, বলবো না শাড়ির কোয়ালিটি খুব বাজে, খুব কালারটা সুন্দর।
কালারটাও সুন্দর।
তো চলো তোমাদের সাথে এগুলো একটু ভাজও তো করতে হবে না, দেখিয়ে তো দিলাম, এবার ভাজও তো করতে হবে।
খাটাখাটনি তো করতেই হবে।
ইয়েস, চলো টাটা। তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখো বেশি বেশি করে, আমি তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, ঘরের কাজ করবো।
ঘরে কাজ কর।
চলো রে চলো রে, ভালো লাগছে ড্রেসটা, কালারটা। চলো টাটা। বন্ধ কর, এত বড়।